দীর্ঘ পনেরো বছর পর আজ ঢাকায় শুরু হলো বাংলাদেশ ও পাকিস্তানের বহুল প্রতীক্ষিত পররাষ্ট্র সচিব পর্যায়ের গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠকের ফলে নতুন এক অধ্যায়ের শুভ সূচনা হলো বাংলাদেশ ও পাকিস্তানের কূটনৈতিক সম্পর্কের ইতিহাসে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সকাল সাড়ে দশটায় শুরু হওয়া এই বৈঠকে বাংলাদেশের পক্ষে প্রতিনিধি হিসেবে নেতৃত্ব দিচ্ছেন পররাষ্ট্র সচিব জনাব মোহাম্মদ জসিম উদ্দিন, আর পাকিস্তানের পক্ষে প্রতিনিধি হিসেবে রয়েছেন পররাষ্ট্র সচিব আমনা বালুচ, যিনি গতকাল বৈঠকে অংশ নেওয়ার উদ্দেশ্যে ঢাকায় এসে উপস্থিত হয়েছেন। বৈঠকে দ্বিপাক্ষীয় সম্পর্ক স্বাভাবিক করতে এবার উভয় দেশই আগ্রহ দেখাচ্ছে। পাশাপাশি ব্যবসা বাণিজ্য, প্রতিরক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে আলোচনা হওয়ার কথা এই বৈঠকে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে এই বৈঠক দুই দেশের কূটনৈতিক সম্পর্কের পুনর্গঠনের সাথে সাথে সম্পর্ক উন্নয়নের পথ সুগম ও ভবিষ্যতে একটি নির্ভরযোগ্য সেতুবন্ধনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। কিন্তু টেকসই সম্পর্কের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ ও পারস্পরিক সদিচ্ছার কোনো বিকল্প নেই।